এই পৃথিবী যখন ছিল নিরাকার, দেখে লাগে চমৎকার। বটপত্রে ভাসে নারায়ণ রে পাগল মন। ও সে নিজ দেহ রাখিয়া তিন পুত্র সৃজন করিয়া সৃষ্টি করলেন ব্রহ্মা বিষ্ণু আর পঞ্চানন রে পাগল মন। তাহলে পৃথিবীর শুভ সূচনায় মহাবিষ্ণুর অংশ থেকে ব্রহ্মা বিষ্ণু আর পঞ্চাননের জন্ম হলো বাবা। আচ্ছা বলুন তো মাদের কখন হলো? এই কামেরতি রাখিবার তরে বাবা সৃষ্টি করলেন মা আত্মার শক্তি রে। এই কামরতি রাখিবে রাখিবার লাগি বাবা মাকে পরে জন্ম দিয়েছেন। আচ্ছা মা যদি পরে এলো তাহলে আমরা মাকে বড় বলি কেন? আমরা বলি কেন বলি? এই দুই নিয়ে দুনিয়ায় যখন এলাম, মায়ের নিয়ে বাবা নিয়ে দুই নিয়ে দুনিয়ায়, মায়ের কি? মায়ের চারটি, বাবার চারটি আর গোবিন্দের দশটি, আঠারোটা নিয়ে দেহের গঠন বাবা। দুই নিয়ে যখন দুনিয়ায় এলাম, আসার সময় বাবার মস্তকে ছিলাম তিন মাস কুড়ি দিন আর মায়ের গর্ভে ছিলাম দশ মাস দশ দিন। মায়ের থেকে বাবার কাছে বেশি দিন ছিলাম, তাই মাকে আমরা বলি মা হলো পরমধন রে পাগল মন, বাবা হলো পরশরতন। মা হচ্ছে পরম গুরু আর মা হচ্ছে পরম ধন, আর বাবা হচ্ছে পরশ পাথর। তোমার বাবা যেমন পরশ পাথর কথা শুনেছেন বাবা? অনেকে শুনেছি, দেখি নাই আজকাল পর্যন্ত। পরশ পাথর নাকি যাতেই ঠেকায়, সোনা কেন যাতেই ঠেকায় সোনা হয়ে যায়। তদ্রূপ তোমার বাবা যতক্ষণ না ঠেকিয়েছে তোমার মায়ের এখানে কিছু করার নাই, ঠেকাতেই হবে বাবা, তবে সোনা তৈরি হবে। এই পরশ পাথর যতক্ষণ না ঠেকাবে ততক্ষণ সোনা তৈরি হবে না বাবা। সোনা কোলে করে নিয়ে ঘরে বা সোনা রে আমার ধন রে আমার মানিক রে, এই সোনা তৈরি করতে গেলে বাবা তোমার মতো সোনা তৈরি করতে গেলে পাথর ঠেকাতেই হবে বাবা। তা বাউল এখানে বলেছেন, তোমার বাবা যদি না দিত বলো বলো তোমার মা কোথায় পেত? তোমার বাবা যদি না দিত, বলো বলো তোমার মা কোথায় পেত? এখানে পিতা মাতা উভয়ে সমান রে পাগল মন, মা হলো পরমধন, মা হলো পরমধন রে পাগল মন, বাবা হলো পরশরতন। মা হলো পরমধন, আমার বাবা হলো পরশরতন। আর কি বলেছেন? বলেছেন নাকি দেখিলাম আশ্চর্য নারী, নারীর মুখে হয় না কেন বাবা দাড়ি? নারীদের দাড়ি ছিল, আচ্ছা কেন গেল সেটাকে বলি বাবা। সমুদ্র মন্থন কালে সুধা যখন ওপারে জিলে, দেবতা আর অসুরের দুজনের মধ্যে মন্থন করা হয়েছিল, দিয়ে সুধা উঠেছিল। সুধা পান করার জন্য দেবতারা আগ্রহী এবং অসুররাও আগ্রহী। দেবতারা দেখলো এই সুধা যদি অসুরদেরকে পান করানো যায় তাহলে বাবা ওরা তো অমর হয়ে যাবে, তাহলে আমরা কি করব? দেবতারা একটু চালাকি করেছিল। কি চালাকি করেছিল না, নারী রূপ ধারণ করে একটা সুন্দর মহিলাকে দিয়ে ওই সুধা পরিবেশন করতে পারে করানো হয়েছিল বাবা। ওই সুধাটা পরিবেশন করা হয়েছিল একটা সুন্দর পরমা সুন্দর নারী দিয়ে, পরমা সুন্দরী একটা নারী দিয়ে। অসুররা নারী দেখে বাবা পাগল হয়ে যায়, আর সেই মধ্যে দেবতাদেরকে পান করিয়ে দেয়। পান করানোর শেষে কি করেছিল না, হাতটা ঠিক এই এরকম করে বুলিয়েছিল বাবা, এই মুখ দিয়ে মুখ দিয়ে পাতা দিয়ে এরকম করে হাতটা মুছেছিল। এই হাতটা যেদিকে যেদিকে গিয়েছে সেই দিকে সেই দিকে হরিবল হয়ে গেছে, আর যেদিকে যাই নাই সেদিকে এখনো আছে হরিবল হরিবল। তাহলে বুঝতে পারছেন? তাই নিরঞ্জনের নিরাকারের ইচ্ছা মতে ও গো দাঁড়ি হয় না প্রকৃতি হতে, নিরঞ্জনে নিরাকারের ইচ্ছা মতে আর দাঁড়ি হয় না ওগো প্রকৃতি হতে। ওই আবার পুরুষেরই বক্ষস্থলে, পুরুষেরই বক্ষস্থলে হয় না কেন স্তন সঞ্চার? কথাটা খুব দামি কথা বলেছে বাবা। পুরুষের বক্ষস্থলে হয় না কেন স্তন সঞ্চার? স্তন আছে, তা আমরা জানি আগে দুধ তারপরে দই, নাকি বাবা? আগে দুধ তারপরে দই। কিন্তু বাউল কি বলে? বাউল বলে না না, আগে দই তারপরে দুধ। কারণ একটি ছোট্ট কুমারী মাকে যদি আর একটা ছোট্ট শিশু কোলে করে দিয়ে বলা হয়, এ এই ছেলেটাকে একটু চুপ করিয়ে দে তো মা, পারবে? পারবে না। কারণ তার ভাণ্ড আছে সুধা নাই। হরিবল হরিবল। তার ভাণ্ড আছে সুধা নাই। তার সুধা নাই কেন? যতক্ষণ ওই দইয়ের সাজর না আসবে ও ততক্ষণ সুধা তৈরি হবে না, ভাণ্ড থেকেই যাবে, তোমার কিছু করার নাই। তাহলে আগে দইয়ের ভাণ্ডটা যতক্ষণ বাবা না ভেঙেছে ততক্ষণ তোমার মায়ের সুধা ভাণ্ডতে সুধা আসবে না। ও তোমার মায়ের বুকের সুধা ভাণ্ড, তোমার মায়ের বুকের সুধা ভাণ্ড, মায়ের বুকে সুধা ভাণ্ড, তোমার বাবার মস্তকেতে ছিল দই, পিতা মাতায় ভয় সমান। মা হলো মা হলো পরমধন রে বাউল মন, মা হলো পরমধন, মা হলো পরমধন রে বাউল মন, বাবা হলো পরশরতন।
আর কি বলেছে? মায়ের ফুল হয় মাসে মাসে, বাবার ফুল হয় কোন দিবসে, তাহা জানা যায় কিসে। তবে তুমি মায়ের ফুলটা বেশ জানো, আর তোমার কবে হয়েছে তুমি জানো না বাবা। এরা পরের খবর রাখতে ভালোবাসে গো, নিজের খবরটা রাখে না। আমি কি করি, আমার কর্মটা কি, পরের খোঁজ করে বেড়ায়। তাই মায়ের ফুল হয় মাসে মাসে, বাবার ফুল হয় ষোলো বছর বয়সে, তাহা জানা যায় এসে। পনেরো বছর এগারো মাস সাতাইশ দিন বাবার ফুল ফোটে বাবা। বাবা জীবনে একবার ফুল ফুটায়, মরার আগে পর্যন্ত ফল ধরাতে পারে, কিন্তু একটি মা মরার আগে পর্যন্ত ফল ধরাতে পারে না। কারণ মাসে মাসে ফোটে, মাসে মাসে ঝরে, যে মাসে ফুল নাই সে মাসে ফল নাই। কিন্তু একটি বাবা জীবনে একবার ফুল ফোটাবে, মরার আগে পর্যন্ত ফল ধরাতে পারে। বাউল বলেছেন, আমার কথা নয়। তাই মায়ের ফুল হয় মাসে মাসে, বাবার ফুল হয় ষোলো বছর বয়সে, তাহা জানা যায় এসে। মা বসুমতী হয় ঋতুবতী, মা বসুমতী হয় ঋতুবতী। এই ধরাধামে যেখানে আমরা বাস করি বাবা, এই মা বসুমতী বৎসরে একবার ঋতুবতী হয়। কোথায় হয় না? কামাখ্যায় হয় বাবা। হ্যাঁ হয়। তখন আমরা কি করি না, তিন দিন মাটি ছুঁই না, তিন দিন মাটিতে কাজ করি না। অনেকে দেখবেন মাথা করে তক্তার উপরে বসে থাকে, হ্যাঁ মায়ের ইয়ে হচ্ছে নাকি বলে, দিয়ে বলে তিন দিন মাটি ছুঁই না। তা মা বসুমতীও হয়। তাই মা বসুমতী হয় ঋতুবতী, মা বসুমতী হয় ঋতুবতী, অম্ববতী হয় কখন? মা হলো পরমধন, মা হলো পরমধন, বাবা হলো পরশরতন, আমার বাবা হলো পরশরতন।
আর কি বলেছেন? পুরুষের নাকি ছেলে হয়েছিল, ছেলে প্রসব হলো কি করে, কে হয়েছিল, কার কাছে হয়েছিল, বাবা অনেক কথা। পুরুষের হয়েছিল, একটা পুরুষ নয় বাবা, অনেকগুলো পুরুষ গর্ভ ধারণ করেছিলেন। আমার ভোলানাথের গর্ভে নারদমুনি, যুগ্নরাজের গর্ভে মান্ধাতা, ব্যাসদেবের গর্ভে শুকদেব, অনেকগুলা অনেকগুলো পুরুষ গর্ভ ধারণ করেছিলেন, শুধু একটা নয়। তাই বাউল এখানে বলেছেন, তাই ভাগবত শোনার কালে ভয়ে সুখ গেল ব্যাসের গর্ভে। বুঝতে পারলেন? ভাগবত শোনার কালে আমার যখন ভোলানাথ মাদ্দা শক্তি মহামায়া পার্বতীকে যখন এই ভাগবতের কথা শোনাচ্ছিল, কোথায় না নির্জন বনে গাছের তলায় বসে বসে, তা শোনাতে শোনাতে আমার পার্বতী ঘুমিয়ে যায়, শুনেছিল আমার সুখ পাখি। তখন ভোলানাথ তাড়া করেছিল বাবা, অনেক কথা বলতে গেলে অনেক সময় লাগে, বলবো না। তা ভয়ে সে সুখ কখন ব্যাসের গর্ভে লুকিয়েছিল, ছিল কখন? আঠারো বছর ছ মাস, দু একদিন নয় বাবা। তোমার মা অতদিন ধরে রাখতে পারবে না, বাবা বলে পেরেছিল। তাই ভাগবত শোনার কালে ভয়ে সুখ গেল ব্যাসের গর্ভে, ছিল আঠারো বছর ছ মাস তখন, ছিল আঠারো বছর ছ মাস তখন প্রসব হলো। পৃথিবী মায়া মুক্ত হয় যখন। শুকদেব প্রসব হয়েছিল যখন পৃথিবীতে মায়ামুক্ত হয়েছিল তখনই। আর ভোলানাথ প্রসব হয়েছিল, জায়গা ছিল না বাবা প্রসব হওয়ার। হরিবল হরিবল। আদ্যাশক্তি মহামায়া কোর আঙুলে করে গুহ্যদ্বার থেকে লিঙ্গদ্বার পর্যন্ত চিরে প্রসব করেছিল। তাই সেই যে চিরা দাগ এখন সকল পুরুষের আছে বাবা, সেই চিহ্ন কিন্তু আর যাবে না। এগুলো বাউল শাস্ত্রের কথা বাবা, আমার কথা নয়। যাই হোক, এই গানটা করার পর অন্য ধরনের গান হবে। অনেকে কিলিবিলি কিলিবিলি করছে, কখন কি হয়, মহিলা শিল্পী আছে বলছে কখন আসবে, তাই এই গানটা হরপর হয়ে যাবে। তাই আঠারো ভাগবত শোনার কালে ভয়ে সুখ গেল ব্যাসের গর্ভে, সুখ গেল ব্যাসের গর্ভে। প্রসব হলো পৃথিবী মায়া মুক্ত হয় যখন। আর সেই প্রসব হওয়ার সময় ভোলানাথের সেই লিঙ্গের হাড় বৃহস্পতি যোগে বাঁশ করা হয়েছিল। বাঁশ হাড় ছিল, বা হাড় অনেক কারণে বাদ দেওয়া হয়েছে। হরিবল হরিবল। প্রসব হলো পৃথিবী মায়া মুক্ত হয় যখন, মা হলো পরমধন, বাবা হলো পরশরতন, মা হলো পরমধন। তোমার বাবা যদি না দিত, বলো বলো তোমার মা কোথায় পেত? যেখানে পিতা মাতা উভয়ে সমান রে বাউল মন, মা হল পরমধন, আমার বাবা হল পরশরতন, আমার মা হল পরমধন, আমার বাবা হল পরশরতন, মা হল পরমধন। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল হরি বল হরি বল হরি বল। মা হল এরপর আসবে।